আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট বরখাস্ত আবু সাঈদকে সন্ত্রাসী আখ্যা দিয়েছিলেন কে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট ঊর্মি? ঊর্মি জাফর ইকবালের একনিষ্ঠ ভক্ত ছিলেন। এবার দিল্লির সুপার শপে দেখা মিলল সাবেক এসপি প্রধান মনিরুলের। চলুন দেখে আসি বিস্তারিত। শহীদ আবু সাঈদকে সন্ত্রাসী আখ্যা এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় গড়া লালমনিরহাট জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মিকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। রোববার সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই সকল তথ্য জানানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন লালমনিরহাট জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার। বরখাস্তের বিষয়টি গণমাধ্যমে প্রকাশের পর ঊর্মিকে গ্রেফতার করে শাস্তির দাবি জানিয়ে নানা মন্তব্য করেছেন নেটিজনেরা। তারা বলেছেন, ঊর্মি স্বৈরাচারের দোসর, শুধু বরখাস্ত না, তাকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আলামিন খান নামে একজন লিখেছেন, সরকারি বড় কোনো দায়িত্বে থাকলে ব্যক্তিগত মতামত প্রকাশ করা যায় না, তখন জনগণের মতো নিজেকে ভাবা যায় না, এগুলো বুঝতে হয়, এটারও একটা সরকারি নিয়ম আছে। তার তো জানার কথা। আমার মনে হয় কোনো দালালি বা পা চেটে চাকরি নিয়েছিল। জানা গেছে, নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মি তার ফেসবুক পোস্টে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীতটা মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তবে কয়েক ঘন্টা পর ফেসবুকে ওই পোস্টটি আর দেখা যাচ্ছে না। ব্যাপক সমালোচনার জন্ম দেবার পর থেকেই অনেকেই প্রশ্ন করছেন, আচ্ছা কে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মি? জানা গেছে, তাপসী তাবাসসুম ঊর্মি নেত্রকোনার পূর্বধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামের মোহাম্মদ ইসমাইল হোসেনের মেয়ে। দুই বোন এবং এক ভাইয়ের মধ্যে ঊর্মি সবার বড়। ছোট ভাই জার্মানির একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। ঊর্মির বাবা ময়মনসিংহ আনন্দমোহন সরকারি কলেজ সহ বিভিন্ন সরকারি কলেজে শিক্ষকতা করতেন। বর্তমানে তিনি অবসর জীবনযাপন করছেন। বিষয়টি নিশ্চিত করেছেন পূর্বধলা সদর ইউনিয়নের চেয়ারম্যান সিদ্দিকুর রহমান বুলবুল। তিনি জানান, গ্রামের বাড়ি নসিবপুর হলেও ইসমাইল হোসেন ময়মনসিংহে থাকেন। মাঝে মধ্যে তারা নসিবপুরে আসেন। ঊর্মির বাবা ইসমাইল হোসেনের প্রতিবেশী স্থানীয় ইউপি সদস্য আজিমউদ্দিন জানান, তাপসী শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করেছেন। দু হাজার বাইশ সালে সরকারি চাকরিতে যোগদান করে সে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ঊর্মি জাফর ইকবালের একনিষ্ঠ ভক্ত ছিলেন। গত শনিবার ফেসবুক পোস্টে আবু সাঈদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে ঊর্মি লেখেন, মানে কত বড় বোকার স্বর্গে আছি, এইটা শুধু চিন্তা করি। আবু সাঈদ বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী একটা ছেলে, যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতেই মারা পড়ল, আবার সেই কিনা এখন শহীদ, এটাও এখন মানা লাগবে। তিনি আরও লেখেন, আর এই আইন ভঙ্গকারী সন্ত্রাসীদের জন্য দেশের অর্থ অতীত প্রগতিশীল সমাজ কেঁদে কেটে বুক ভাসিয়েছে। তখন যাকেই বলার চেষ্টা করেছি পুরোটা ঘটনা তদন্ত সাপেক্ষ, সেই দশটা কথা আমাকে শুনিয়ে দিয়েছে। প্রশাসনে থেকে সরকারের দালাল হয়ে গিয়েছে, একথা বোঝানোর তো বাকিই রাখেনি। নির্বাহী ম্যাজিস্ট্রেট ঊর্মি লিখেছেন, এই যে একটা সন্ত্রাসীর মৃত্যুকে অজুহাত বানিয়ে কত নিরীহ পুলিশ ভাইদের হত্যা করা হলো, দায়ভারটা কি এই অর্থব সমাজটা নেবে? এই ছেলের জন্য প্রধান উপদেষ্টা তার দলবল নিয়ে চলে গেলেন রংপুরে। লালমনিরহাট থেকে এই উপদেষ্টা দলের জন্য আবার পাঠাতে হয়েছে গাড়ি। রংপুরের বাকি সাত জেলা থেকেও গাড়ি পাঠাতে হয়েছে। আবু সাঈদের বাড়িতে যাওয়ার প্রধান উপদেষ্টার সমালোচনা করে তিনি আরও লেখেন, এই আহাম্মকি ভ্রমণের জন্য এত বড় গাড়ি বহর পুরো বিভাগ থেকে যে গেল, তার তেল খরচটা কে দিয়েছে? যাই হোক, ভিডিওটা দেখুন, ভালো মতো দেখুন, দেখুন আর মুখস্থ করুন। আর যে কি বলবো। এবার দিল্লির সুপার শপে দেখা মিলল পুলিশের সাবেক অতিরিক্ত আইজিপি এবং বিশেষ শাখার প্রধান মনিরুল ইসলামের। রোববার রাত সাড়ে নয়টার দিকে প্রবাসী বাংলাদেশি অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে ছবিসহ এক পোস্টে এই সকল তথ্য জানান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর তিনি ভারতের রাজধানী দিল্লিতে পালিয়ে গেছেন বলে জানা যায়। এর আগে ভারতের কলকাতার ইকো পার্কে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার দেখা মিলেছে বলেও জানা যায়। মনিরুল ইসলামের ছবি দিয়ে তিনি ফেসবুক পোস্টে লেখেন, পলাতক এসবি প্রধান মনিরুল ইসলামের অবস্থান নিশ্চিত করেছে অত্যন্ত বিশ্বস্ত একটি সূত্র। ভারতের রাজধানী দিল্লির কনট প্লেসের একটি গ্রসারি স্টোরে আজ বিকেলে মনিরুল ইসলামকে কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার সময় ক্যামেরাবন্দি করেছেন তিনি। আরও জানা যায়, ওই এলাকায় উল্লেখযোগ্য সংখ্যক পলাতক বাংলাদেশি রাজনীতিবিদ এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা বসবাস করেছেন। বন্ধু প্রতিম দেশ হিসেবে ভারত সরকারের উচিত হবে অনতি বিলম্বে এদের খুঁজে বের করে বাংলাদেশে এনে যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা। এই বিষয়ে ভারতীয় হাইকমিশনের দৃষ্টি আকর্ষণ করছি। তবে সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মনিরুল ইসলাম জানিয়েছেন, তিনি পালিয়ে যাননি, পালিয়ে যাবেন না। তিনি দেশেই ছিলেন, দেশেই আছেন এবং ভবিষ্যতে দেশেই থাকবেন।